একটা ভালো খবর রয়েছে আর একটা খারাপ খবর রয়েছে। আপনারা যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা পান তাদের জন্য দুটো খবর রয়েছে। কোনটা আগে শুনবেন? আচ্ছা, প্রথমে ভালোটাই বলি, তারপরে খারাপটা বলি। আচ্ছা, আপনারা বেশ বিগত কয়েক দিন ধরে, দিন নয় মাস, মাস ধরে আপনারা অপেক্ষা করছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কেন ঢুকছে না। আপনারা হয়তো ভাবছেন যে টাকা তো ঢুকে গেছে। হ্যাঁ, আপনারা নতুন, সেই জন্য টাকা ঢুকে গেছে, কিন্তু পুরনো যারা রয়েছে তাদের টাকা তো ঢোকেনি। দু মাস ধরে তাদের টাকা ঢোকেনি। নভেম্বর ডিসেম্বরের টাকা তাদের বাকি ছিল, ছিল বলছি কারণ একটা গুড নিউজ রয়েছে। গুড নিউজটাই প্রথমে দিই যে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। গতকাল থেকে আজকের মধ্যে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে যদি চেক করে থাকেন তাহলে অলরেডি জেনে গেছেন, যদি না চেক করে থাকেন তাহলে এক্ষুনি চেক করুন, আপনারা দেখতে পারবেন যে আপনাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। কারণ আমি নিজে আজকে চেক করে দেখেছি, আমাদের এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, এবং কয়েকদিন আগেও আমি আপডেট দিয়েছিলাম আপনাদের যে বিভিন্ন জেলায় আস্তে আস্তে কিন্তু ঢুকছে। আপনাদের আমি জানিয়েছিলাম দু তিন দিন আগে যে দুই চব্বিশ পরগনা জেলায় কিন্তু ঢুকে গেছিল, কিন্তু বর্ধমান জেলাতে ঢোকেনি বা অন্যান্য জেলাতেও ঢোকেনি। তো যাই হোক, বর্ধমান জেলাতেও কিন্তু দেওয়া হয়েছে। তবে আপনাদের যেটা জানিয়েছিলাম হাজার টাকা ঢুকেছে আর এক হাজার টাকা ঢোকেনি, মানে দু মাসের দু হাজার টাকা পাওয়ার কথা, কিন্তু দু হাজার টাকা ঢোকেনি। এটাই খারাপ খবর। দু হাজার টাকার বদলে এক হাজার টাকা ঢুকেছে। এবারে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে কেন এই এক হাজার টাকাটা ঢুকলো না, বা এক হাজার টাকা কি পরে দেওয়া হবে কি না, না এক হাজার টাকাটা মার পড়ে গেল, কোনটা। আমরা দেখতে পেয়েছি বিগত কয়েক মাসের যদি ডেটা আমরা দেখি তাহলে দেখতে পারবেন, আপনারা ব্যাংকের বই আপডেট করলেও দেখতে পারবেন যে কোনো মাসে টাকা ঢোকেনি, পরের মাসে দু মাসের টাকা একবারে দিয়েছে, বা দু মাসের টাকা একবারে না দিয়ে এক মাসের টাকাই দিয়েছে আর এক মাসের টাকাটা বাদ পড়ে গেছে বা মার পড়ে গেছে। এবারে এই ডিসেম্বর মাসে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে এই টাকাটা বাদ গেল কি না, কারণ যতক্ষণ না জানুয়ারি মাসের টাকাটা ঢুকবে ততক্ষণ কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যদি জানুয়ারি মাসেও হাজার টাকাই ঢোকে তাহলে আপনাদের ধরে নিতে হবে যে নভেম্বর মাসের টাকাটা আপনাদের মার পড়ে গেল, আপনারা কোনোদিনও আর সেই টাকা পাবেন না। এবারে কেন এরকম হচ্ছে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। আমি সরকারি আধিকারিকরা যারা রয়েছেন মিউনিসিপ্যালিটি বা সমাজ কল্যাণ দপ্তরে, তাদের কাছ থেকে আমি খোঁজ নিয়েছি, তারা কিন্তু এ ব্যাপারে কিছু বলতে পারেনি। তারা শুধুমাত্র এটাই বলছে যে উপর মহল থেকে যখন টাকা ছাড়বে তখন আসবে। এক্ষেত্রে তাদের কোনো হাত নেই বা টাকা ছাড়ার কোনো প্রসেস তাদের এখান থেকে হয় না। এটা শুধুমাত্র রাজ্য সরকার হয়তো এর ব্যাপারে বলতে পারবে যে কেন এরকম হচ্ছে না হচ্ছে, তবে তাদের কাছে এ ব্যাপারে কোনো ডেটা নেই। তো সেই জন্যই আমি আপনাদের কোনো এক্স্যাক্ট ডেটা দিতে পারলাম না বা এক্স্যাক্ট খবর দিতে পারলাম না যে কেন এরকম হচ্ছে। এই ব্যাপারে কিন্তু কারোর কাছে কোনো উত্তর নেই। তাই আমাদের অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই, আপনাদের অপেক্ষা করতে হবে আর একটা টাকা ঢোকার জন্য। জানুয়ারি মাস যতক্ষণ না আসছে ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না যে এই টাকাটা মার পড়ে গেল না এই টাকাটা আপনারা পাবেন। তবে এইটুকুনি সরকারের প্রতি আশা রাখাই যায় যে যা হয়েছে হয়েছে, জানুয়ারি মাস থেকে যেন প্রত্যেক মাসে টাকা ঢোকে এবং বৃদ্ধ বিধবা প্রতিবন্ধীরা যেন এই টাকাটা তাদের যে কাজে লাগে সেই কাজে যেন লাগাতে পারে। কেউ হাত খরচের কাজে লাগিয়ে থাকতে পারে, কেউ সংসার খরচে, কেউ বা ওষুধের খরচে কাজে লাগাতে পারে। তাই এই টাকাটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি দেখি আমার কাছে যারা টাকা তুলতে আসে বা এই বার্ধক্য ভাতা বিধবা ভাতায়, তাদের আমি দেখি তারা কিন্তু মাসের পর মাস যখন টাকা ঢোকে না, তারা কিন্তু দুদিন পর পরই খোঁজ নেয়, কারণ তাদের এই টাকাটার খুব বেশি দরকার পড়ে। তাই ইতিমধ্যে আমি টাকা তুলেছি পূর্ব বর্ধমান জেলাতে বেশ কয়েকজনের আমি টাকা তুলেছি, তাই আমি জানতে পেরেছি এবং জানতে পারা মাত্রই আমি আপনাদের জানিয়ে দিলাম যে হ্যাঁ, টাকা ঢুকে গেছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এক হাজার টাকা ঢুকে গেছে। পুরনোদের টাকা যেটা এতদিন পর্যন্ত আটকে ছিল, দু মাস ধরে যারা টাকা পাচ্ছিলেন না তাদের এক মাসের টাকা ঢুকেছে। আপাতত এটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। বাকি আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা টাকা পেয়েছেন কি পাননি সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান আমাদের পরিবারে যুক্ত হতে এবং যে কোনো খবর সববার আগে পেতে, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে ডাইরেক্ট গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। গ্রুপে জয়েন হলে যে কোনো সরকারি প্রকল্পের খবর বা চাকরির খবর সববার আগে পাবেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যে কোনো আপডেটের জন্য আপনি এতক্ষণে গ্রুপে জয়েন হয়ে গেছেন বলেই আমি মনে করব। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।